৫৬টি জাতিগোষ্ঠীর প্রায় ১৫০ কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে ৫,০০০ বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি খোঁজাজা প্রেমা। গেল মাসে বাংলাদেশের প্রধান উপদেষ্টার চীন সফরের মাধ্যমে বাংলাদেশে আলোচিত হয়েছে বোয়াও ফোরাম। চীনের হাইনান প্রদেশের একটি ছোট দ্বীপ শহর এই অঞ্চল, কিন্তু এই শহর বিশ্বব্যাপী সাড়া ফেলেছে শূন্য কার্বনের অঞ্চল হিসেবে। কিন্তু এক সময়ের একটি ছোট জেলে পল্লী কিভাবে অর্জন করল এই প্রাপ্তি, চলুন শুনে আসি।
দক্ষিণ চীনের হাইনান প্রদেশের কুইয়াং শহরের অন্তর্গত একটি শহর বুয়াও। হাইনানের তংইউ দ্বীপে অবস্থিত এই শহরকে শূন্য কার্বন অঞ্চল ঘোষণা করা হয়েছে। প্রায় শূন্য কার্বন অঞ্চল থেকে শহরটি সফলভাবে শূন্য কার্বনে রূপান্তরিত হয়েছে বলে জানিয়েছেন প্রাদেশিক কর্তৃপক্ষ। প্রতি বছর এই অঞ্চলে অনুষ্ঠিত হয় বুয়াও ফোরাম ফর এশিয়া সম্মেলন। এবছরের সম্মেলনটি অনুষ্ঠিত হয়ে গেল ২৫ মার্চ থেকে ২৮ মার্চ। এবছরের থিম ছিল পরিবর্তনশীল বিশ্বে এশিয়া, একটি অভিন্ন ভবিষ্যতের দিকে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই অনুষ্ঠানে একজন গুরুত্বপূর্ণ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি তার ৩ শূন্যের পৃথিবী মডেলের উপর বক্তব্য দেন এই সম্মেলনে। শূন্য কার্বনের রূপান্তরে ১৯০ হেক্টর জুড়ে বিস্তৃত বোয়াওয়ের এই প্রদর্শনী অঞ্চলটিতে জোর দেয়া হয়েছে পরিবেশ বান্ধব ভবন, নবায়নযোগ্য শক্তির ব্যবহার এবং পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থার দিকে। প্রদর্শন অঞ্চলের কেন্দ্রেই রয়েছে অত্যাধুনিক ফটোভোল্টাইক প্রযুক্তি, যা নবায়নযোগ্য শক্তির মাধ্যমে দ্বীপের বিদ্যুৎ চাহিদা মেটাচ্ছে। বোয়াওতে বছরে প্রায় ৩২ মিলিয়ন কিলোওয়াট ঘণ্টা সবুজ বিদ্যুৎ উৎপাদন করা হয়, যা দ্বীপের চাহিদার দ্বিগুণ। এতে উদ্বৃত্ত বিদ্যুৎ যুক্ত হয় চীনের জাতীয় গ্রিডে। এই অঞ্চলে ফটোভোল্টাইক টাইলসও ব্যবহার করা হয়। বোয়াওয়ের বিভিন্ন সম্মেলন কেন্দ্র, হোটেল, পার্কিং ক্যানোপি এবং গ্রিনহাউসেও দেখা যায় এই টাইলসের। এগুলোর ফলে প্রদেশের কার্বন নির্গমন কমেছে ২১%।
এছাড়া শহরের ২২ হেক্টর জুড়ে বিস্তৃত গ্রিনহাউসগুলো সৌরশক্তি ব্যবহার করার ফলে কার্বন নির্গমন কমেছে আরও ৭৪%। নবায়নযোগ্য শক্তির পাশাপাশি বুয়াও এলাকায় শক্তি সাশ্রয়ী অবকাঠামো উন্নয়নেও গুরুত্ব দেওয়া হয়েছে। শীতলীকরণ যন্ত্রের ব্যবহার কমাতে তাপ নিরোধক উপকরণ দিয়ে ভবন সংস্কার এবং সবুজ গাছপালা দিয়ে ভবনকে সাজানোর দিকে জোর দেওয়া হয়েছে। পাশাপাশি রান্নাঘরের সরঞ্জামগুলোতেও বৈদ্যুতিক চুলা ও বৈদ্যুতিক স্টিম জেনারেটরের ব্যবহার করা হয়েছে। ফলে জ্বালানি নির্গমন হ্রাস পেয়েছে আরও ৪%। বুয়াওয়ের পরিবহন ব্যবস্থাতেও আনা হয়েছে পরিবর্তন। শহরের সকল যানবাহনকে বৈদ্যুতিক গাড়িতে রূপান্তর করা হয়েছে এবং চলতি বছরে জ্বালানি চালিত যানবাহনের উপর বিধিনিষেধ আরোপের পরিকল্পনাও রয়েছে। একসময় বোয়াও ছিল একটি ছোট জেলেপল্লী। এখন টেকসই উন্নয়নের মাধ্যমে বিশ্বব্যাপী বোয়াও আজ স্বীকৃত একটি সবুজ মডেলে। এখানকার শূন্য কার্বন উদ্যোগ শুধু চীনের জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য অনুপ্রেরণাদায়ক মডেল হিসেবে কাজ করবে বলে মনে করেন সবাই। Hosne Mobarak Sourav, CMG Bangla.
আমাদের অনেকের ঘর এখনও চলছে সে পুরনো নিয়মে। দিনের শেষে লাইট নিভিয়ে এসি চালিয়ে পর্দা টেনে দিতে দিতে আমরা অনেকেই বিরক্ত। তবে শুনুন চমকপ্রদ খবর, চীনে নীরবে শুরু হয়েছে স্মার্ট হোম বিপ্লব, যেখানে আপনার দরজায় আপনাকে স্বাগত জানাবে, ওয়াশিং মেশিন নিজেই কাপড় শুকানোর ব্যবস্থা করবে, আর ভয়েস কমান্ডেই চলবে গোটা বাড়ি। চলুন দেখেই নেই কিভাবে এআই বদলে দিচ্ছে চীনাদের বাসার প্রতিটি কোণা।
চীনে বলা যায় অনেকটা নীরবেই শুরু হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর যুগ। এখন যা কিনা গৃহস্থালী যন্ত্রপাতিতেও বাসা বেঁধেছে। এসব যন্ত্র নির্মাতারা এআই প্রযুক্তি যুক্ত করে স্মার্ট হোমকে করছেন আরও আকর্ষণীয়। ভোক্তাদের মধ্যেও নতুন প্রযুক্তি পণ্যের চাহিদা বাড়ছে হু হু করে। ভর্তুকি ও নানা সুবিধার কারণে এখন স্মার্ট হোম গ্যাজেট কেনা আগের চেয়ে অনেক সহজ হয়েছে চীনে। প্রযুক্তিবিদদের মতে স্মার্ট হোম মানেই স্বয়ংক্রিয়তা, যেখানে যন্ত্রগুলো আপনার প্রয়োজন নিজে থেকেই বুঝে নেয় এবং বাড়তি ঝামেলা ছাড়াই সাহায্য করে।
那我们在
এই ওয়াশিং মেশিনে স্বয়ংক্রিয় কিছু ফিচার আছে। ধোয়ার কাজ শেষ হলে ওয়াশিং মেশিনের দরজা খোলার সঙ্গে সঙ্গে কাপড় শুকানোর হ্যাঙ্গার নিজেই নিচে নেমে আসে।
衣服洗。
শিগগিরই বাজার মাতাতে আসছে আরও চমকপ্রদ সব গৃহস্থালী এআই প্রযুক্তি।
এই স্মার্ট ডোর লক দরজা খোলার সঙ্গে সঙ্গে আপনাকে স্বাগত জানাতে পারে। লাইট, পর্দা, এসি সবই স্বয়ংক্রিয়ভাবে চালু হবে।
চীন সরকার পুরনো যন্ত্রপাতি বদলে নতুন কেনার জন্য $40 বিলিয়ন সমপরিমাণ ভর্তুকি দিচ্ছে। ফলে ডিজিটাল ডিভাইস ও স্মার্ট হোম পণ্যের বাজার এখন তুঙ্গে।
Gen Z,
generation Z ও মিলেনিয়ালরা প্রযুক্তির প্রতি বেশি আগ্রহী। Smart speaker, smart watch, voice controlled home সিস্টেমের চাহিদা এখন আকাশ ছোঁয়া।
Very distinctive preferences in research and innovation.
বয়স্কদের মধ্যেও স্মার্ট নিরাপত্তা ও স্বাস্থ্যসেবা ডিভাইসের জনপ্রিয়তা বাড়ছে। তাদের জন্য আছে স্মার্ট ভয়েস কন্ট্রোলড সিস্টেম, যা তাদের স্বনির্ভরভাবে বসবাসে সাহায্য করে, দুর্ঘটনার ঝুঁকি কমায়। স্মার্ট প্রযুক্তি শুধু বাড়ির মধ্যেই নয়, অফিস ও কর্মক্ষেত্রেও জায়গা করে নিচ্ছে। 5G ও ইন্টারনেট অব থিংস প্রযুক্তির বিকাশের ফলে যন্ত্রগুলো এখন আগের চেয়ে আরও বেশি সংযুক্ত ও স্বয়ংক্রিয় হয়ে উঠেছে, যা এআই চালিত এক নতুন যুগের সূচনা করছে। Faisal Abdullah, CMG Bangla.
চীনের বিজ্ঞানীরা গভীর সমুদ্রের জন্য বিশেষ এক রোবট তৈরি করেছেন। রোবটটি সমুদ্রের গভীরতম অংশে কাজ করতে সক্ষম। বেইহাং বিশ্ববিদ্যালয়ের গবেষকদের একটি দল এই রোবটটি তৈরি করেছে। তাদের সঙ্গে ছিল চাইনিজ একাডেমি অফ সায়েন্স এবং চীয়াং বিশ্ববিদ্যালয়ের Institute of Deep Sea Science and Engineering. বিস্তারিত শুভ আনোয়ারের প্রতিবেদনে।
সমুদ্রের গভীরতম অংশে কাজ করতে সক্ষম ছোট্ট এই রোবটটি আকারেও পরিবর্তন করা যায়। এটি গভীর সমুদ্রের প্রচণ্ড চাপ সহ্য করতে পারে। বিজ্ঞানীরা এর পা এবং পাখনা এমনভাবে তৈরি করেছেন যাতে এটি গভীর সমুদ্রে সাঁতার কাটতেও চলতে পারে। পরীক্ষায় দেখা গেছে রোবটটি ১৩৮৪ মিটার গভীর হাইমা কোল্ড শিপ এবং ১০,৬৬৬ মিটার গভীর মারিয়ানা ট্রেঞ্চেও সফলভাবে কাজ করতে সক্ষম।
গভীর সমুদ্রে রোবটটির চলাচল স্বাভাবিক রাখা একটি বড় চ্যালেঞ্জ ছিল, কারণ সেখানে প্রচণ্ড চাপ এবং তাপমাত্রা অনেক কম। তাই এমন একটি পদ্ধতি বের করা হয়েছে যাতে রোবটটি স্থলভাগের মতোই বা তার চেয়েও ভালো চলাচল করতে পারে।
相媲美。
甚至有超
গভীর সমুদ্রে ১০,০০০ মিটার নিচে চাপ অত্যন্ত বেশি। ওই অবস্থায় ৫০ সেন্টিমিটারেরও কম লম্বা এবং মাত্র ১.৫ কেজি ওজনের রোবটটি চালানো বেশ কঠিন।
আমরা বিস্টেবল কাইরাল নামের বিশেষ এক কাঠামো ব্যবহার করেছি। এর বিশেষত্ব হল হালকা চাপ দিলেই এর ভেতরের অংশগুলো ঘুরে অন্যদিকে চলে যায়। এই প্রক্রিয়া গভীর সমুদ্রে খুবই কার্যকর, কারণ সেখানকার প্রচণ্ড চাপ এই নরম ও নমনীয় উপাদানগুলোকে আরও শক্ত করে তোলে।
প্রায় ৬ বছর ধরে গবেষণা চালিয়েছেন এই গবেষকরা। তারা গভীর সমুদ্রের রোবটের চলাচল নিয়ন্ত্রণ এবং নকশা নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, সমাধানও করেছেন। তারা একটি পরীক্ষামূলক রোবটও তৈরি করেছেন যা গভীর সমুদ্রে কাজ করতে সক্ষম। বর্তমানে গবেষক দলটি এআই যুক্ত আরও উন্নত রোবট তৈরির চেষ্টা করছেন, যা কিনা গভীর সমুদ্রে নিজে থেকেই কাজ করতে পারবে। Shubho Anwar, CMG Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা অজানা চীনে। আজকাল মানুষ সাধারণত গতি ও আরামের উপর ভিত্তি করে ভ্রমণ করতে পছন্দ করে। তবে উত্তর পশ্চিম চীনের শিনজিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলে রেল পরিষেবা যাত্রীদের ধীর গতির অভিজ্ঞতা প্রদান করে।
আজকাল মানুষ সাধারণত গতি ও আরামের উপর ভিত্তি করে ভ্রমণ করতে পছন্দ করে। তবে উত্তর পশ্চিম চীনের শিনজিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলে রেল পরিষেবা যাত্রীদের ধীর গতির অভিজ্ঞতা প্রদান করে।
৭৫৫৭ নম্বর ট্রেন প্রতিদিন শত শত যাত্রী বহন করে শিনজিয়াংয়ের রাজধানী উরুমুচি থেকে দক্ষিণ শিনজিয়াংয়ের হেতিয়ান পর্যন্ত যাতায়াত করে। এই অঞ্চলের ২২টি শহর ও জেলাকে সংযুক্ত করেছে এই রেলপথ।
দক্ষিণ শিনজিয়াংয়ের অনেক কৃষকের আমাদের সাহায্যের প্রয়োজন। আমি ভাবলাম, কেন আমাদের ধীর গতির ট্রেনে তাদের উৎপাদিত পণ্য বিক্রি করতে সাহায্য করা যাবে না? আমার ধারণা শোনার পর খোয়ারলে চীনা কমিউনিস্ট পার্টির শাখা এতে একমত পোষণ করে এবং ব্যাপক সমর্থন দেয়।
হেতিয়ান শিনজিয়াংয়ের দক্ষিণতম অংশে অবস্থিত। এটি একটি প্রত্যন্ত এলাকা যেখানে বালিঝড় বেশি হয়। আগে দুর্বল পরিবহন কাঠামো বাসিন্দাদের জন্য চ্যালেঞ্জ ছিল। ধীর গতির ট্রেন পরিষেবা 2021 সালে চালু হয় এবং দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। টিকিটের দাম 4 থেকে 361 ইউয়ান RMB পর্যন্ত এবং কিছু অংশ বাস বা গাড়িতে যাওয়ার চেয়ে অনেক সস্তা। তবে ধীর গতি এই ট্রেনের একমাত্র বৈশিষ্ট্য নয়। 7557 নম্বর ট্রেন যাত্রীদের এক অনন্য সুবিধা দিচ্ছে। ট্রেনে ফল, ফুল, দই ও কাবাব সহ বিভিন্ন স্থানীয় বৈশিষ্ট্যময় পণ্য বিক্রি করা হয়। লোকেরা ট্রেনটিকে মোবাইল বাজার বলে অভিহিত করে।
আমি সত্যিই ট্রেন থেকে নামতে চাই না। আমি খুব খুশি।
শিনজিয়াংয়ে প্রচুর রোদ আছে এবং দিন ও রাতের মধ্যে তাপমাত্রার বিরাট পার্থক্য। ফল ও সবজি চাষের জন্য এ পরিবেশ অনুকূল। অ্যাপ্রিকট, আঙুর, তরমুজ, আপেল, নাশপাতি, ডালিম, ডুমুর ও মরিচ সহ বিভিন্ন স্থানীয় খাবার দূর দূরান্তে সুপরিচিত এবং ট্রেনে ভালো বিক্রি হয়। এসব তাজা বিশেষ খাবার কেবল ট্রেনে উজ্জ্বল রং ও লোভনীয় সুবাসই আনে না, বরং স্থানীয় কৃষকদের জন্য দারিদ্র্য বিমোচন ও সমৃদ্ধির সুযোগ সৃষ্টি করে।
আমি এই মোবাইল বাজার খুব পছন্দ করি। ট্রেনে সারা দেশের বিভিন্ন স্থান ও বিভিন্ন জাতীয়তার যাত্রীরা রয়েছেন। এই বাজারে আমাদের কৃষিপণ্যগুলো সারা দেশে বিক্রয় করা যায়।
আমি শিনজিয়াংয়ের বাসিন্দা এবং 10 বছরেরও বেশি সময় ধরে দক্ষিণ শিনজিয়াংয়ের এই লাইনটিতে কাজ করছি। আগে লাইনটিতে কোনো কোনো স্টেশনের বাইরে গভীর মরুভূমি ও হলুদ বাতি ছাড়া কিছু ছিল না। তবে বর্তমানে আশেপাশে প্রচুর ভবন নির্মিত হয়েছে। আমি আমার সামর্থ্যের মধ্যে যতটা সম্ভব কৃষকদের সাহায্য করতে চাই। এটা আমার প্রিয়তম ইচ্ছা।
2021 সাল থেকে ট্রেনটিতে বিশেষ বগি খোলা হয় মূলত স্থানীয় বাসিন্দাদের কৃষি পণ্য বিক্রির সুবিধা দিতে। 180 জনেরও বেশি নিবন্ধিত কৃষক ট্রেনে তাদের পণ্য বিক্রি করেন। কিছু বিক্রেতা এমনকি লাইভ স্ট্রিম করেন, যার ফলে ট্রেনটি একটি ই-কমার্স প্ল্যাটফর্মে পরিণত হয়েছে।
তাদের পণ্য বিক্রি হয়ে যাওয়ার পর তাদের সাথে নিজেকে উদযাপন করতে আমি বিশেষভাবে ভালোবাসি। আমাদের কাছে নিজেকে প্রকাশ করার সবচেয়ে ভালো উপায় হল নাচ।
সিনজিয়াং এর রেলপথ বিভাগের প্রকাশিত পরিসংখ্যানে বলা হয়, ২০২৫ সালের প্রথম ৯ দিনে দক্ষিণ সিনজিয়াং রেলওয়ে মোট ৩,২৬,২০০ জন যাত্রী বহন করেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় ১৪,০০০ জনেরও বেশি। যাত্রীদের জন্য ধীর গতির ট্রেন কেবল পরিবহনের ব্যবস্থা নয়, বরং স্থানীয় বাসিন্দাদের অর্থনৈতিক জীবনরেখা, পর্যটকদের জন্য একটি সাংস্কৃতিক কেন্দ্র এবং মূল ভূখণ্ড ও বহির্ বিশ্বের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগকারী। মুক্তা, সিএমজি, বেইজিং থেকে।
মানবদেহের রহস্য উন্মোচনে যুগান্তকারী এক গবেষণা শুরু করেছেন চীনের বিজ্ঞানীরা। দক্ষিণ চীনের গুয়াংজুতে চালু হয়েছে Human Cell Lineage Atlas Facility, যা কোষের পরিবর্তন বিশ্লেষণ করে বার্ধক্য, রোগ ও মানব জীবনের জটিল প্রক্রিয়াগুলোকে বুঝতে সহায়তা করবে। এই গবেষণা ডিজিটাল মানবদেহ তৈরির পথে এক ধাপ এগিয়ে নেবে বিশ্বকে। বিস্তারিত প্রতিবেদনে।
সম্প্রতি কুয়াংচৌ শহরে চালু হলো এক অন্যরকম গবেষণা প্রকল্প। হিউম্যান সেল লিনিয়েজ বা মানবকোষের বংশানুক্রমিকতা নামের এই প্রকল্পের লক্ষ্য মানবজীবনের বিকাশ, রোগ এবং বার্ধক্যের প্রক্রিয়া আরও ভালোভাবে বোঝা। চীনের ১৪তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার আওতায় জাতীয় গুরুত্বপূর্ণ বিজ্ঞান ও প্রযুক্তি অবকাঠামো প্রকল্প হিসেবে Guangzhou Institute of Biomedicine and Health এবং চাইনিজ একাডেমি অব সায়েন্সেস যৌথভাবে এই প্রকল্প বাস্তবায়ন করছে। মানুষের কোষগুলোর স্থানকালভিত্তিক বিবর্তন চিহ্নিত করা হবে এই প্রকল্পে। তৈরি করা হবে মানবদেহের বড় আকারের এআই মডেল এবং একটি ডিজিটাল মানব শরীরবৃত্তীয় কাঠামো। মানবদেহে প্রায় ৪ ট্রিলিয়ন কোষ থাকে। প্রতিটি কোষ একটি নিষিক্ত ডিম্বাণু থেকে উৎপন্ন হয় এবং জীবনচক্রের বিভিন্ন পর্যায়ে বিস্তৃত ও বার্ধক্যের মধ্য দিয়ে যায় এগুলো। এই সম্পূর্ণ পরিবর্তনশীল প্রক্রিয়াকেই বলা হয় সেল লিনিয়েজ বা বংশানুক্রমিকতা।
আমরা কোষকে বস্তু জগতের পরমাণুর মতো ভাবতে পারি। যেমন পরমাণুর পরিবর্তন বোঝার মাধ্যমে বস্তু জগতের কার্যপ্রণালী বোঝা যায়, তেমনি কোষের পরিবর্তন বোঝার মাধ্যমে আমরা জীবন কিভাবে কাজ করে তা বুঝতে পারব।
这样的一个科学目标。
এই ফ্যাসিলিটি জীবনকোষীয় পারিবারিক বৃক্ষের মতো কাজ করবে, যেখানে প্রতিটি কোষের উৎপত্তি থেকে বর্তমান অবস্থা পর্যন্ত পুরো মানচিত্র পাওয়া যাবে।
একটি মানবদেহকে ডিজিটাল রূপ দিতে হলে আমাদের প্রতিটি কোষ পর্যবেক্ষণ করতে হবে, সেগুলোকে ডিজিটাইজ করতে হবে। এভাবেই আমরা জীবনের ডিজিটালাইজেশন সম্পর্কিত বৈজ্ঞানিক চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে পারি।
এই উচ্চমান ও বড় আকারের কোষ সংক্রান্ত ডেটা ব্যবহার করে ডিজিটাল মানব শরীরবৃত্তীয় মডেল তৈরি করা সম্ভব হবে, যা একটি জীবন্ত ডিজিটাল মানব প্রতিরূপের মতো কাজ করবে। এখন একটি নতুন ওষুধ তৈরি করতে গেলে ১০ বছর লেগে যায় এবং এতে প্রায় ২৬০ কোটি ডলার খরচ হয়। তারপরও সাফল্যের হার ১০%-এরও কম। এর বড় কারণ অধিকাংশ ওষুধ প্রাণী মডেলে পরীক্ষা করা হয়, যা মানবদেহে ঠিকঠাক কাজ করে না। নতুন এই প্রকল্পে এআইয়ের মাধ্যমে রোগীদের ওপর প্রয়োগের আগেই ওষুধের সম্ভাব্য ফলাফল বিশ্লেষণ করা সম্ভব হবে, আর তাতেই চিকিৎসা কার্যকারিতা বেড়ে যাবে বহুগুণ। Nazmul Haque Raiyan, CMG Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।